নমস্কার। অনেকদিন আগেই নতুন মন্দির মায়াপুর ইস্কনের নতুন মন্দিরটি কিন্তু উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনো কাজ কমপ্লিট হয়নি। এখনো পুরোপুরিভাবে এই মন্দিরের কাজ কমপ্লিট হয়নি বলে এখনো মন্দিরটি কিন্তু এখনো পুরোপুরিভাবে তৈরি হতে বেশ সময় লাগবে। কিন্তু তবুও দেখুন যে যতটা দেখানো সম্ভব হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে নৃসিংহ দেবের মন্দির। এইখানটাতেই কিন্তু নৃসিংহদেবকে বসানো হবে। দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করা মন্দির মানে করা হচ্ছে। এখনো প্রচুর প্রচুর কাজ বাকি। দেখুন যেখানে নৃসিংহদেবকে বসানো হবে সেই সিংহাসন বা যে স্থানটা, পূজা মঞ্চটা কি অসাধারণভাবে এখনো ডেকোরেশন ডেকোরেশন চালু চলছে এবং পুরোটা কমপ্লিট হতে বেশ কিছুটা সময় লাগবে এখনো। দেখুন চারিদিকটা কত সুন্দরভাবে সব একদম সুন্দরভাবে ডেকোরেশন করা। দেখুন এই মন্দিরে কিন্তু দুপুর বারোটায় এবং বিকেল পাঁচটার দিকেই যতদূর সম্ভব মন্দিরের ওপরে আপনারা উঠতে পারবেন। উঠে যতটা মন্দির তৈরি হয়েছে সেটা আপনারা দর্শন করতে পারবেন। এখানটায় কিন্তু নৃসিংহদেবের পূজা অর্চনা হবে, এখানেই নৃসিংহদেবকে বসানো হবে। কি সুন্দর তার চারিদিকের ডেকোরেশনটা একবার দেখুন, অসাধারণ অসাধারণ। মানে প্রচুর প্রচুর ভক্ত একসঙ্গে দর্শন করতে পারবে এটা। এবার দেখুন, এই দেখুন প্রচুর, এবার নিচ থেকে অনেকটা উপরে, নিচ থেকে এভাবে আপনাদেরকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে উম সব ভক্তরা দেখুন দূর দূরান্ত থেকে সব ভক্তরা এসছে। তারা এভাবেই মন্দিরে, নতুন মন্দিরে দেখার আগ্রহ নিয়ে সব উপরে যাচ্ছে। তো প্রচুর বৃষ্টি হয়ে গেছে এর আগে, দেখুন সব প্রচুর ভক্ত হয়েছিল ওই দিন। আজকে প্রচুর প্রচুর ভক্ত সব যাচ্ছে উপরে মন্দিরে দর্শন করতে। আপনারাও দেখুন, মোটামুটি যারা এখনো নতুন মন্দিরটা উপরটা আসেননি তারা একটু দেখুন, মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন হতে চলেছে নতুন মন্দির। আশা করি আপনাদের ভালোই লাগবে। যারা এখনো মায়াপুরে এসে নতুন মন্দিরটা দেখেননি, আপনারা আসবেন, সবাই দেখতে পায় পারে। এখন মন্দিরটা খুলেই দিয়েছে, এখনো ভগবানকে এখানে নিয়ে আসা হয়নি। তবে মন্দিরটাই দুপুর বারোটার সময় বিকেল পাঁচটার সময় লাইন দিতে হয়, একটা সামান্য কুপন কাটতে হয়। আর একটা কুপনে অনেক কজনই আপনারা দেখতে পারবেন। দেখুন এই যে কত সুন্দর সবাই যাচ্ছে ভেতরে। এই যে দেখুন সবাই সবাই যাচ্ছে এবার মেন মন্দিরে। দেখুন মন্দিরটায় এবার বাঁ দিকে ঢুকে বাঁ দিকে আপনারা দেখতে পাবেন নৃসিংহদেবকে, এবং ডান দিকেই এই সেই মন্দির যেখানে পঞ্চতত্ত্ব রাধা মাধব বিগ্রহকে এখানে রাখা হবে। দেখুন এই যে বাঁ দিকটায় হচ্ছে নৃসিংহদেবের মন্দির, এখানটায় নৃসিংহদেবকে রাখা হবে। এবং এর ঠিক উম পাশে মানে মুখ সামনের দিকে সামনাসামনি ভাবে ডান দিকে আপনার থাকবে।
এখানটা নৃসিংহদেব, এখানে এই যে দেখুন এখানটায় থাকবে রাধা মাধব পঞ্চতত্ত্ব। দেখুন এই মন্দিরটা একবার দেখুন কত সুন্দরভাবে মন্দিরটা তৈরি হচ্ছে। এখনো প্রচুর প্রচুর সময় লাগবে মন্দিরটা কমপ্লিট করতে, যা কাজ হচ্ছে এখনো প্রচুর সময় লাগবে। দেখুন আপনারা ভালো করে দেখুন, যারা এখনো আসেননি আসলেই আপনারা অনায়াসেই দেখতে পারবেন। মন্দিরের ভিতরে সবাইকে প্রবেশ করতে দেয়। এই যে, আর এই মন্দির থেকে বাইরের ভিউটা দেখুন কত সুন্দর। দূর থেকে ওই লোটাস বিল্ডিংটা, লোটাস এটা দেখা যাচ্ছে, সমাধি মন্দির।
রহস্যটা কি সেটা হচ্ছে সেই উনিশশো বাহাত্তর মসিয়াতে প্রভুপাদ মহারাজ এইখানে প্রথমে ভজন কুটির, আপনারা দেখেছেন ভজন কুটির দু হাজার ন কবে দু হাজার নতে এই মন্দির নির্মাণ হয়, আর দু হাজার বাইশ দুই বছর আগে এইটা কমপ্লিট হওয়ার ছিল, নির্মাণ ছিল, কিন্তু মাঝখানে যে করোনা মহামারী আসলো, এর জন্য অনেক কাজে বিলম্ব হলো। এই জন্য দুই হাজার চব্বিশ কুড়ি বছর পরে ভাবে এরিয়ার মধ্যে কনস্ট্রাকশন হচ্ছে। এই যে এরিয়া আছে কত? সাড়ে তিন একর, মানে দশ বিঘা, দশ বিঘা থেকে বেশি নাকি? এক বিঘা কত কত এক একর কত বিঘা হয়? তিন বিঘা।